মৌনী অমাবস্যার পূর্ণ লগ্নে আজকে আমরা বেনারস থেকে আমাদের যাত্রা শুরু করলাম। লক্ষ্য হচ্ছে প্রয়াগরাজে গিয়ে মৌনী অমাবস্যায় শাহী স্নান। তা বন্ধুরা, এই মুহূর্তে আমি বেনারস স্টেশনে প্রবেশ করেছি। রাত্রেবেলায় বেনারস স্টেশনটা সত্যি বন্ধুরা খুব মায়াবী লাগছিল, তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা। এরপর চলো গুটি গুটি পায়ে বেনারস স্টেশনে প্রবেশ করি। চারিদিকে বন্ধুরা দেখতে পাচ্ছি অসংখ্য মানুষের ভিড়। সবারই লক্ষ্য একটাই, প্রয়াগরাজে গিয়ে মৌনী অমাবস্যার পূর্ণলগ্নে পুণ্য স্নান। তা বন্ধুরা চলো এবার আস্তে আস্তে আমরা এগিয়ে যাই। আমাদের আজকে যে ট্রেনে করে যাব সেটা হচ্ছে বন্দে ভারত এক্সপ্রেস। এর টাইম হচ্ছে সকাল 6টার সময়। তা এই মুহূর্তে ঘড়িতে বাজে 5:30। বন্দে ভারত এক্সপ্রেস চলে এলো এবং নির্ধারিত সময় 6:30, 6টার সময় ট্রেনটা ছেড়ে দিল। এবং বন্ধুরা 1.5 ঘন্টা অর্থাৎ 7:30টার মধ্যে বন্ধুরা আমরা পৌঁছে গেলাম প্রয়াগরাজ জংশনে। তো তোমরা দেখতে পাচ্ছ বন্ধুরা, এই হচ্ছে বন্ধুরা প্রয়াগরাজ জংশন। তাই প্রয়াগরাজ জংশন থেকে এবার হাঁটা পথে শুরু হবে আজকে আমাদের শাহী স্নান। তা চলো বন্ধুরা সঙ্গে থেকেও, আশা করি একটা সুন্দর ভিডিও হতে চলেছে, সঙ্গে থেকো বন্ধুরা। লক্ষ্য হচ্ছে বন্ধুরা 12 কিলোমিটার। প্রয়াগরাজ থেকে সঙ্গমের দূরত্ব হলো টোটাল 12 কিলোমিটার। তা চলো বন্ধুরা এবার হাঁটা শুরু করে দিই। রাস্তা যেতে যেতে হঠাৎ একটা পার্কের ভেতর দিয়ে রাস্তা নিয়ে এলো কেন আমি বুঝতে পারলাম না। পার্কটার নাম কি ছিল স্যার? হ্যাঁ, আজাদ হিন্দ, চন্দ্রশেখর আজাদ। আপনাকে বললাম না একটা এইখানে, তাহলে এই পার্কটাতেই। তা এবার পার্কের ভেতর দিয়ে যাবো। এবার পার্কটার ভেতর দিয়ে যেতে যেতে দেখি আবার। বন্ধুরা এই পার্কটির নাম হলো চন্দ্রশেখর আজাদ পার্ক। বিশিষ্ট স্বাধীনতা সংগ্রামী চন্দ্রশেখর আজাদ, যিনি ইংরেজদের হাতে ধরা না দিয়ে নিজেই নিজের কপালে গুলি করে বলিদান হয়েছিলেন। চলো বন্ধুরা এবার পার্ক পেরিয়ে আমরা আবার আমাদের যাত্রা শুরু করি। বন্ধুরা এখানে যেতে যেতে দেখতে পেলাম রাস্তার পাশে সমুদ্র মন্থনের ইতিহাসটাকে তারা এখানে সুন্দর মূর্তির মাধ্যমে তুলে ধরেছে। তো চলো বন্ধুরা আবার এগিয়ে যাওয়া যাক। বন্ধুরা প্রয়াগে যেতে যেতে রাস্তার দুপাশে পড়বে এরকম প্রচুর লঙ্গরখানা, যেখানে পুণ্যার্থীদের উদ্দেশ্যে বিভিন্ন রকম খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে সম্পূর্ণ ফ্রিতে। এখানে মেনুতে ছিল হচ্ছে লুচি এবং তার সাথে একটা সবজি। তা চলো বন্ধুরা আবার এগিয়ে যাই আমরা আমাদের লক্ষ্যের উদ্দেশ্যে। সঙ্গম মাত্র আর 2.5 কিলোমিটার। দেখতে পাচ্ছ বন্ধুরা হাঁটতে হাঁটতে অনেক রাস্তা চলে এসেছি।
এগিয়ে চললাম। এই তো এবার এরপর তো মানুষের ইয়ের ভেতরে আমরা যাব। হ্যাঁ, কিন্তু ওই হাঁটাটা মজা লাগবে, চারিদিকে মানুষজন না। সো বন্ধুরা, এই হলো প্রয়াগরাজের মেলাতে প্রবেশের প্রধান গেট। তোমরা দেখতে পাচ্ছ প্রয়াগরাজ কুম্ভ মেলা 2025। তাই এর ভিতর দিয়ে আমরা এখন এগিয়ে যাব। দুপাশে দেখতে পাচ্ছ অসংখ্য মানুষজন। তো চলো বন্ধুরা, এগোতে থাকি। সঙ্গমের একদম কাছাকাছি আমরা চলে এসেছি। আর এরপর বন্ধুরা তোমাদেরকে দেখাবো মানুষের ঢল কিভাবে নেমেছে। দেখাচ্ছি তোমাদেরকে মানুষের ঢল কাকে বলে। সো বন্ধুরা, যেদিকে দু চোখ যাচ্ছে শুধুই দেখতে পাচ্ছি মানুষের ঢল। মানুষ বললে ভুল হবে, এরা সবাই হচ্ছে পুণ্যার্থী, যারা পুণ্য সঞ্চয়ের উদ্দেশ্যে এগিয়ে যাচ্ছে সঙ্গম ঘাটের দিকে। লক্ষ্য ত্রিবেণী সঙ্গমে স্নান করা। তা বন্ধুরা চলো এবার আমরাও এগিয়ে যাই। দেখতে পাচ্ছ বন্ধুরা ভিড় কিরকম। চলো আবার এগিয়ে যাই। বন্ধুরা, হাঁটতে হাঁটতে এই মুহূর্তে আমরা পৌঁছে গেলাম একদম কচ্ছপ দুয়ারের সামনে। দেখতে পাচ্ছ বন্ধুরা, সামনেই হচ্ছে সেই বিখ্যাত কচ্ছপ দুয়ার। এই কচ্ছপ দুয়ার দিয়ে এবার আমরা আবার এগিয়ে যাব পরবর্তী দুয়ারের দিকে। বন্ধুরা, এখানে আসলে তোমাদের সামনে অনেক রকম ঘাট থাকবে, তবে তোমরা সবসময় চেষ্টা করবে যেখানে সঙ্গমটা হচ্ছে সেই সঙ্গমের ঘাটে গিয়ে স্নান করার জন্য। চারিদিকে ঘাট আছে, অবশ্যই প্রত্যেকটা জায়গায় হচ্ছে দেবভূমি। তবে যেহেতু মৌনী অমাবস্যার স্পেশাল দিনে আমরা এসেছি, তাই আমরা চেষ্টা করব সেই জায়গাটায় যাওয়ার যেখানে হচ্ছে সঙ্গম, অর্থাৎ গঙ্গা, যমুনা এবং সরস্বতী তিনটি নদীর মিলন যেখানে হয়েছে। তা আমরা এখন
সঙ্গমের দিকে নেটে দেখলাম, নেটে দেখে সঙ্গমের দিকে যেদিকে আছে এবং লোকাল মানুষদেরকে জিজ্ঞেস করে যেদিকে সঙ্গম হচ্ছে সেদিকে চলে যাব। আজকে যদিও কোনো নৌকার ব্যবস্থা নেই, কারণ জানো বুঝতেই পারছো কোটি কোটি মানুষের ঢল নেমে এসছে, পুণ্যার্থীদের ঢল নেমে এসছে সব। তা চলো এবারে সেই সঙ্গমে গিয়ে আমরা তোমাদেরকে দেখাই সেই সঙ্গমের রাস্তাটা কীরকম।
কচ্ছপ দুয়ার পেরিয়ে এরপর আমরা পৌঁছে গেলাম বন্ধুরা নন্দী দুয়ারের দিকে। এই যে বন্ধুরা দেখতে পাচ্ছ, এই হলো সেই বিখ্যাত নন্দী দুয়ার। তাই নন্দী দুয়ার থেকে এবার আবার আমরা এগিয়ে যাব আমাদের সঙ্গম দুয়ারের দিকে। বন্ধুরা এখানে দেখতে পেলাম ক্যামেরার মাধ্যমে পুরো মেলাটিকে মনিটরিং করছে এখানকার প্রশাসন এবং সুন্দরভাবে, খুব সুন্দরভাবে এটাকে মনিটরিং করা হচ্ছে। আর এদিকে আকাশপথে মনিটরিং করছে হেলিকপ্টার, যাতে কোনো জায়গায় কোনো রকমভাবে কোনো অপ্রীতিকর ঘটনা না ঘটে। সত্যি বন্ধুরা, এখানকার প্রশাসন খুব সুন্দর ব্যবস্থা নিয়েছে এখানকার পুণ্যার্থীদের জন্য।
তো বন্ধুরা এখন পৌঁছে গেছি একদম সঙ্গম ঘাটের কাছে। তা চলো ঘাটের যে ছবি সেগুলো তোমাদেরকে দেখাই। একটা পূর্ণলগ্ন মৌনী অমাবস্যার দিনে। চলো বন্ধুরা,
লক্ষ্য আমাদের সঙ্গম ঘাট, অর্থাৎ গঙ্গা, যমুনা, সরস্বতী তিনটি নদীর মিলনস্থান যে সঙ্গম, তা এই হলো সেই সঙ্গমের গেট। তো চলো বন্ধুরা, এবার আমরা এই গেট দিয়ে এগিয়ে যাই আমাদের সঙ্গম ঘাটের দিকে। স্বপ্ন পূরণ হলো অবশেষে বন্ধুরা, পৌঁছে গেলাম সঙ্গম ঘাটে। এবার এই ঘাটেই করব মৌনী অমাবস্যার পুণ্যতিথিতে স্নান। তা চলো বন্ধুরা, আমি স্নান করি, তোমরা আমার সঙ্গে থেকো।
144 বছরের অপেক্ষার সমাধান। যদিও আগের জন্মে কী ছিলাম সেটা তো জানি না, কিন্তু এই জন্মে যে একটা প্রাপ্তি সেটা আজকে উপলব্ধি করলাম। সত্যি বন্ধুরা, সঙ্গমে স্নান করার পর যে একটা আলাদা তৃপ্তি আর অনুভূতি, সেটা যে না করে সে কিন্তু কখনো বুঝতে পারবে না। তা আজকে সেটা করে সত্যি মন থেকে যে কেন এতটা শক্তি এবং এতটা এনার্জি পেয়ে গেলাম সেটা সত্যিই জানি না। তাই এই বন্ধুরা চান করে বেরোলাম, যাবো এবার স্টেশনে, তারপর আবার নতুনভাবে কর্মজীবনে ফেরা, নতুন উদ্যোগে নতুনভাবে নিজের জীবনকে মানে খুঁজে বার করা। তা চলো বন্ধুরা, ততক্ষণের জন্য টাটা, বাই বাই। তোমরা আমার চ্যানেলের সঙ্গে থাকো, পরে ব্লগে আবার অন্য কোনো স্থানে অন্য কোনো কোথাও আবার দেখা হবে। ততক্ষণের জন্য টাটা, বাই বাই, হর হর মহাদেব।